তাই জন্য এই এত কিছুর সমস্যার সমাধানের জন্য ইউটিউব থেকে কিন্তু একটা বিশাল বিগ আপডেট দিয়েছে। সেই ধামাকাদার আপডেট শুনলে তোমাদের মনে কিন্তু লাড্ডু ফুটে যাবে। shorts নিয়ে কাজ করছো, অনেকে হয়তো খালি shorts নিয়ে ভিডিও করছো, অনেকে লং আর shorts দুটোই একই চ্যানেলে পোস্ট করছো। অনেকে জিজ্ঞেস করছো, দিদিভাই আমি কিন্তু লং একটা করে শর্টসও ছাড়ছি একই চ্যানেলে, কোনো অসুবিধা হবে না তো, মনিটাইজ করতে কোনো প্রবলেম হবে না তো? অনেকে আবার বলছো, দিদিভাই shorts তো ছেড়েই যাচ্ছি 3টে 4টে 5টা দুটো, কিন্তু কোনো রকমই ভিউজ আসছে না। তাই shorts নিয়ে কিন্তু অনেকের আমাদের মাথার ব্যথা রয়েই গেছে, shorts নিয়ে কিন্তু মনে খুচখুচানি থেকেই যাচ্ছে। আবার শর্টসের কিন্তু রিচটাও বেশি, কারণ আমরা যখনই কিছু সার্চ করতে যাই লং আর শর্ট দুটোই আসে, কিন্তু আমরা কিন্তু লং ভিডিওটায় ক্লিক করি না, মনে করি সময় নষ্ট হবে, তাই আমরা শর্টসটাতে ক্লিক করে দিই। তাই ইউটিউবে কিন্তু সবসময় শর্টসে রিচ হাই রেখে দিয়েই আমাদের বলা হয় যে shorts বেশি করে পোস্ট করো। তাই জন্য এই এত কিছুর সমস্যার সমাধানের জন্য ইউটিউব থেকে কিন্তু একটা বিশাল বিগ আপডেট দিয়েছে। সেই ধামাকাদার আপডেট শুনলে তোমাদের মনে কিন্তু লাড্ডু ফুটে যাবে। আর তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তাদেরও ভীষণ এগাতে মনিটাইজের দিকে এগাতে রকেটের বেগে সুবিধা হবে, আর যাদের মনিটাইজ হয়ে গেছে তাদের কিন্তু ইনকামেতেও খুব সুবিধা হবে। তো নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কি বড় বিগ আপডেট দেওয়া হয়েছে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দেবো, কটা shorts ছাড়বে, কিভাবে মানে কোন কোন টাইমে ছাড়লে ভালো হয়, লং আর shorts একই চ্যানেলে ছাড়া যায় কি না, আর তার সঙ্গে থাকবে ইউটিউবের বিগ আপডেট। তো welcome back to my channel PS songsar. PS সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেল মানেই জানো তোমরা youtube tips. তো আজকে আবারও সেই টিপসগুলো নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথম থেকেই শুরু করে দিই, বেশি কথা বলবো না। shorts আর লং প্রথমেই বলে দিই, একই চ্যানেলে তোমরা পোস্ট করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। shorts আর লং ছাড়লে বরং চ্যানেল আরও দ্রুত বেগে এগিয়ে যাবে। কেন এগিয়ে যাবে? শর্টসে যেরকম তোমরা ছাড়তে থাকো, শর্টসে কোনো shorts যদি 3 মিলিয়ন ভিউজ দিয়ে দিল তাহলে কি হবে তোমার, আর যদি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল তাহলে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, তখন কিন্তু লংয়ের 4000 ঘন্টা আর লাগবে না, তাহলে সুবিধা হয়ে গেল। আবার যদি লংও দেখা গেল শর্টসে হচ্ছে না, লংয়ে তোমার ভালো ভিউজ দিল, 4000 ওয়াচ টাইম হয়ে গেল, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, তাহলে এখানেও তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তাহলে লং আর shorts দুটোই যদি একই চ্যানেলে পোস্ট করো, তোমাদের কিন্তু 2 in 1 দুরকম সুবিধা তোমরা পাবে। সেই জন্য একটা করে কি দুটো করে লং, দুটো করে জানি সম্ভব হয় না, যদি তোমরা কেউ সময় পাও বা তোমাদের সুবিধা হয় তোমরা দুটো পোস্ট করতে পারো, কোনো প্রবলেম নেই, সকালে একটা বিকেলে একটা।
না হলে একটা লং ভিডিও মিনিমাম পোস্ট করো, আর তারপরে 4টে shorts ভিডিও একই চ্যানেলে পোস্ট করো। তো কোন কোন টাইমে পোস্ট করবে সেটাও আমি বলে দিচ্ছি। লং ভিডিওটা সবার আগে বলে দিই, হয় সকালের দিকে করবে। সকালের দিকে কি ভিউজটা কম আসে, কারণ সকালের দিকে তো আমরা সকলেই কাজকর্মে ব্যস্ত থাকি, তাই আমাদের চ্যানেলের ভিডিও কিন্তু বেশিরভাগ মহিলারাই দেখে, পুরুষরাও দেখেন, কিন্তু বেশিরভাগ আমাদের চ্যানেলের যেহেতু মহিলাদের চ্যানেল, মহিলা ভিউয়ার্স বেশি থাকে এবং বেশিরভাগই তো সকালের দিকে তারা কাজকর্ম করেন, সেই জন্য দুপুরের পর মানে মিনিমাম 1:30টার পর থেকে ভিডিও যে কোনো টাইমে রাত 8টা পর্যন্ত পোস্ট করলে পরে ভিউজটা ভালো আসে। কন্টেন্ট ভালো হলে পরে পরেও ভিউজ আসে, কিন্তু যেই টাইমটা প্রথম ছাড়ার পরেই প্রথম ভিউজটা একটা ধাক্কায় আসে, তখনই কিন্তু প্রথম 1 ঘন্টায় যে ভিউজ আসে তার উপর কিন্তু ইমপ্রেশনটা ইউটিউব রেডি করে দেয়। আর তার উপরেই একজনার থেকে 10 জনা, 10 জনার থেকে 100 জনা, 100 জনার থেকে 1000 জনা, 1000 জনার থেকে 1 লাখে গিয়ে আমাদের ভিউজ পৌঁছায়। বোঝা গেছে? সেই জন্যই বলছি ঠিক টাইমে ভিডিও পোস্ট করা অবশ্যই প্রয়োজন। তারপরে তোমরা চ্যানেলের অডিয়েন্সে যাবে, সেই বিষয়েও আমার ভিডিও আছে, দেখে নাও আমার চ্যানেলে। চ্যানেলের অডিয়েন্সে গেলে মানে ইউটিউব স্টুডিওর অডিয়েন্সে, অ্যানালাইটিক্সে গিয়ে অডিয়েন্সে যাও, অডিয়েন্সে দেখতে পাবে বেগুনি বেগুনি দাগ, যেখানে ডিপ বেগুনি দাগ যেই টাইমে আছে সেই টাইমেও তোমরা ভিডিও পোস্ট করতে পারো, লং ভিডিও। আর শর্টসের টাইমে আমি বলে দিচ্ছি, যারা লং আর shorts দুটোই এক চ্যানেলে আর কি পোস্ট করছো, তারা লংটা তো পোস্ট করলে বলে দিলাম আলাদা করে, শর্টসটা পোস্ট করবে সকালের দিকে একটা, 10টার মধ্যে একটা পোস্ট করে দেবে, তারপরে করে দেবে দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে একটা পোস্ট করে দেবে, বিকেল 4টে থেকে 4:30টার মধ্যে একটা পোস্ট করে দেবে, সন্ধে 6:30 থেকে 7:30টার মধ্যে একটা পোস্ট করে দেবে। এই 4টে টাইমে 4টে shorts পাঠা মানে পোস্ট করো, দেখো একটা ম্যাজিক একটা রেজাল্ট পাবেই তোমরা, ম্যাজিক ধরনের একটা রেজাল্ট পাবে, তো খুব উপকার পাবে তোমরা দেখতে। একটু একটু আর কি দুটো মাস এইভাবে কষ্ট করে কাজ করো, দেখো ফল অবশ্যম্ভাবী, ফল ভালো হবেই, গ্রোথ করবেই। তোমরাই তখন আমার চ্যানেলে এসে বলবে, হ্যাঁ দিদিভাই তোমার কথা শুনে আমরা এইভাবে করে টাইমে টাইমে পোস্ট করেছি আর উপকারও পেয়েছি। এইবার চলো যারা shorts, খালি shorts নিয়ে কাজ করো তাদেরকে আমি বলছি, তাদেরও কিন্তু এবার খুব ভালো মানে ফল পাবে তারা এই ইউটিউবের আপডেটটা নিয়ে। আপডেটের বিষয়টা একদম লাস্টে আমি বলবো, ঠিক আছে? আমি শর্টসের বিষয়ে কাজ বলছি, যারা খালি shorts নিয়ে কাজ করছো তারা কিন্তু একদম সকালে ভিডিও পোস্ট করতে যাবে না, ঠিক আছে? যারা লং shorts মিলিয়ে করছো তাদের মোটামুটি সারাদিনই কম বেশি ভিউজ থাকে, কিন্তু যারা প্রকৃত shorts পোস্ট করছো তারা কিন্তু সকালের দিকে ভিডিওটা পোস্ট করো না, তারা চেষ্টা করবে দুপুর 12টার পর থেকে ভিডিও পোস্ট করা, ঠিক আছে? টাইমে টাইমে 2টো 3টে 4টে ভিডিও পোস্ট করে দাও, 5টাও করতে পারো shorts, কোনো প্রবলেম নেই। টাইমে টাইমে 2 ঘন্টা অন্তর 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 3 ঘন্টা অন্তর অন্তর ভিডিও পোস্ট করে যাও, দেখো খুব ভালো ফল পেয়ে যাবে। আর একটু কন্টেন্টটা ভালো দেবে আর কোয়ালিটিফুল, ঠিক আছে? কোয়ালিটিফুল কন্টেন্ট দেবে, দেখো উপকার পাবে তোমরা। শর্টসেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়, শর্টসেও না, শর্টসেই ভালো ফল পাওয়া যায়। লং ভিডিও কিন্তু এখন মানুষের কোনো সময় হাতে থাকে না, খুব যাদের তাগিদ থাকে বা খুব যাদের জানার ইচ্ছে থাকে তারাই লং ভিডিওটা ক্লিক করে। কিন্তু shorts কিন্তু আমরা সবাই জানি 15 সেকেন্ড, যাদের 15 সেকেন্ডই ধৈর্য থাকে না, শর্টসই পুরো অনেকে আছে দেখে না, তারা কি করে 15 মিনিটের ভিডিও দেখবে? এটা কি তোমরা বলতে পারো? তোমরাও বুঝতে পারো যে তোমাদের ভিডিওতে দেখবে, তোমরা একটা 10 মিনিটের ব্লগ ছেড়ে তোমার হয়তো জোর 1 থেকে 1.5 মিনিট তারা মানে অ্যাভারেজ ভিউ দেখাবে তোমাদের, 1 থেকে 1.5 মিনিট করে গড়ে তারা দেখছে। মানে কেউ 15 সেকেন্ড দেখছে, কেউ হয়তো 2 মিনিট দেখছে, কেউ হয়তো 40 সেকেন্ড দেখছে, এরকম করে দেখছে একটা 10 মিনিটের ভিডিও। আর 15 সেকেন্ডের ভিডিওই অনেকে দেখছে 5 সেকেন্ড 8 সেকেন্ড। প্রথম যদি 3-4 সেকেন্ড তাদের ভালো লাগলো তাহলে পুরো লং শর্টটা দেখলো, না ভালো লাগলে স্ক্রল করে উঠিয়ে গেল। হলো, এইগুলো বোঝালাম কোন টাইমে ভিডিও ছাড়বে আর কটায় কটায় ভিডিও ছাড়বে, এগুলো বলে দিলাম। এইবার চলে যাচ্ছি বন্ধুরা লাস্ট আমার টপিকটায়। ধামাকাদার ইউটিউবের বিগ আপডেট দিয়ে দিয়েছে, সেটা কি? এখন কিন্তু বন্ধুরা ভিউজ কাউন্ট হবে প্রচুর। কিভাবে কাউন্ট হবে? আগে যেমন আমরা একটা shorts ছাড়লে শর্টসে কোনো ব্যক্তি দেখা গেল স্ক্রল করতে করতে আমাদের শর্টসটা এলো, তো স্ক্রল করে তুলে দিল, তাতে কিন্তু কোনো ভিউজ হয় না। যদি যেই ভিডিওটা আমার হয়তো দেখলো, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলো, হয়তো 2-3 সেকেন্ড দেখলো, তারপরে ভালো লাগলে দেখলো, না হলে তুলে উপরে সরিয়ে দিল, দিয়ে অন্য কারোর ভিডিও দেখলো, সেইটা ভিউজ কাউন্ট হতো। কিন্তু এনগেজ হতো বেশ 5-7 মিনিট দেখলে সেই এনগেজমেন্টটা থাকলো, তার থাকতো, তার উপরে ভিউজটা মানে বেশি হতো। দেখা গেলো এনগেজমেন্ট যত বেশি হয় তত কিন্তু ইমপ্রেশনটা হাই হয়, তত কিন্তু চ্যানেলে ভিউজটা বেশি আসে বা ভিডিওতে বেশি ভিউজ আসে। কিন্তু ইউটিউব কিন্তু এখন আপডেট দিয়ে দিয়েছে, যাদের সামনে তোমার ভিডিও আসবে তারা হয়তো দেখছে না, স্ক্রল করে তুলে দিচ্ছে, সেই ভিউজগুলো কিন্তু তোমাদের কাউন্ট হয়ে যাবে, 1 2 3 করে কাউন্ট হয়ে যাবে। তাহলে বলো, দেখা গেল ইউটিউবে shorts ফিডে 2000 লোকের সামনে আমার কাছে আমার ভিডিওটা চলে এলো 2000, তার মধ্যে হয়তো দেখায় না আমাদের ইমপ্রেশন আছে 2.1K, আর আমাদের ইমপ্রেশন বলতে রিচটা রয়েছে 2.1K, কিন্তু তার মধ্যে আমার ভিউজ আসছে হয়তো 500 জন আমার শর্টসটা দেখছে। কিন্তু এখন তা না, এখন মোবাইলের সামনে আমাদের ভিডিও যখনই আসবে তারা যেহেতু দেখে মানে এরকম করে চোখে দেখে যে স্ক্রল করে তুলে নেবে, সেইটারও কিন্তু ভিউজ আমাদের কাউন্ট হবে। হ্যাঁ, ইউটিউব স্টুডিওতে এটার কিন্তু আরেকটা তোমরা মানে আরেকটা জায়গা দেখতে পাবে, আলাদা একটা জায়গা অ্যানালাইটিক্সে শর্টসে আরেকটা ফিচার চলে আসবে। সেটা কি বলো তো, যে যারা অনেকটা দেখবে শর্টসের, দেখা গেল 5-7 সেকেন্ড 10 সেকেন্ড দেখছে তোমার ভিডিওটা, তাদের এনগেজমেন্টের যেই এনগেজমেন্টটা সেটা আলাদা হবে। আর যেটা ভিউ মানে যাদের সামনে ভিউ আসছে কিন্তু অথচ দেখছে না, উঠে যাচ্ছে, সেটা কিন্তু ভিউতে কাউন্ট হবে, কিন্তু এনগেজমেন্ট তো তারা তো দেখছে না, সেই এনগেজমেন্টটা ওর সঙ্গে অ্যাড হবে না, তাই ইমপ্রেশনটা সেটা থাকবে না, কম লোকের কাছে থাকবে, কিন্তু ভিউটা কাউন্ট হয়ে যাবে। তার মানে ভিউ কিন্তু যে দেখছে তারটাতেও কাউন্ট হয়ে যাবে, যে দেখছে না তুলে দিচ্ছে এখন না দেখলেও ভিউ কাউন্ট হয়ে যাবে। তাহলে বলো কত বড় সুখবর এখন। তার মানে তোমাদের ভিডিও shorts যদি নাও দেখে তাও কিন্তু ভিউজ কাউন্ট হয়ে যাবে। তাহলে এটা বড় সুখবর নয় আমাদের কাছে? আগে মানুষ দেখতো তারপরে ভিউজ কাউন্ট হতো, এখন না দেখেই আমাদের ভিউজ কাউন্ট, স্ক্রল করে তুলে দিলেও আমাদের ভিউজ কাউন্ট হয়ে যাবে। ইউটিউব এইগুলো করেছে একমাত্র ছোট চ্যানেলদের কথা চিন্তা করেই, যেন তারা আগামী দিনে আরও প্ল্যাটফর্মটা এগিয়ে নিয়ে যেতে পারে, তাদের অনেকটা উন্নতি হয়, তারা কিন্তু যেন নিজেদের চ্যানেলটাকে একটা প্রতিষ্ঠিত করতে পারে। এরপরে তোমাদের কিন্তু কাজটা করতে হবে। আর হ্যাঁ, অনেকে বলে শর্টসে ভিউজ আসছে না, কি করে আসবে? তোমরা বেশিরভাগ কি করছো আমি দেখছি তো, অনেকেরই চ্যানেল ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে ভিডিও পোস্ট করে দিচ্ছ, মানে পোস্ট হয়ে গেছে ইনস্টাগ্রামে, সেটাকে ডাউনলোড করে ইউটিউবে পোস্ট করে দিচ্ছ। ওইসব ভিডিও ইউটিউবে কখনো ভিউজ আসবে না। আসবে কাদের আসবে? যারা বড় বড় সাবস্ক্রাইবার, যাদের ভিডিও ছাড়লেই ভিউজ, তাদের মানে অডিয়েন্স তো ধরাই আছে, তারা যা ছাড়বে তাতেই ভিউজ আসবে, তাদের আসবে। কিন্তু তোমাদের বা আমাদের কিন্তু এই ধরনের ভিডিওতে ভিউজ আসবে না। সেবার একটা দুটো ভালো ভিডিও থাকলো, তোমার ইচ্ছে হলো ছাড়তে, সেটা আলাদা, কিন্তু তুমি যখন প্রফেশনালভাবে কাজ করতে এসছো এই ধরনের ভিডিও ছেড়ো না। নিজের ইউটিউবের থেকেই মিউজিক নাও, ইউটিউবের থেকেই ছাড়ো, বা অন্য মিউজিক দিয়ে বা অন্য অন্য কন্টেন্ট দিয়ে বা অন্য গান, নাচ, আবৃত্তি যা পারো, তোমার যে অ্যাক্টিভিটি আছে সেগুলো দিয়ে তোমরা আলাদাভাবে করে ছাড়ো, ইউটিউবে পোস্ট করো, দেখো তাতে লাভ তোমরা পাবেই, কোনো অসুবিধা। তাহলে এখন shorts দিয়ে কিন্তু মনিটাইজ করা খুব সহজ হয়ে গেছে। ভিউজ যত কাউন্ট হবে তোমাদের 3M করলে পরে 3 মিলিয়ন করলে কিন্তু হাফ মনিটাইজ হয়ে যাবে, আর 10 মিলিয়ন করলে কিন্তু ফুল মনিটাইজ হয়ে যাবে। আশা করি তোমরা জানছো। আর 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন। তো এটা খুবই সুসংবাদ, যাদের মনিটাইজ হয়নি তাদের জন্য খুব সুসংবাদ, যাদের চ্যানেলটা এগাচ্ছিল না তাদের এবার চ্যানেল এগাবে। বেশি বেশি করে shorts করো, টাইমে টাইমে পোস্ট করো, দেখো খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা ইউটিউবের বিগ আপডেটটা? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে। একটা লাইক তোমাদের আমাদের অন্তরে গিয়ে মানে কি বলবো খুব মানে আন্তরিক ভালোবাসার জায়গায় তোমাদের জন্য ভিডিও করার জন্য, তোমাদের জন্য যে ভিডিওগুলো উপস্থাপনা করছি, ঠিক আছে? তো চলো মিষ্টি একটা কমেন্ট করো ভালো লাগলে। আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।